আরিফ, আসছো বাড়ির থেকে?
হুম,
বেড়ানো শেষ করছো?
শেষ।
কিছু কিছু কমেন্টের বুঝছো আমি কোনো উত্তর খুঁজে পাই না, তো তো ভাবলাম যে কমেন্টগুলো তোমার কাছে থেকে অ্যান্সার নেই, দেখি তুমি কি বলো। কিছু কিছু মানুষ আছে আমার প্রোফাইলে এসে কমেন্ট করে আর কি, যে আপনার জামাই তো আপনার আপনারা দিয়ে টাকা ইনকাম করায় নাই, এই জন্য আপনারা কিছু বলে না, ভিডিও আপলোড দেন বেশি বেশি করে, টাকা ইনকাম করেন, টাকা ইনকাম করে জামাইরে চালান, আপনার জামাই তো আপনার টাকায় চলে।
এই ধরনের কমেন্ট কেবল গাধা ছাড়া আর কেউ বলবে না। যারা তোমার প্রোফাইল একবার ঘাটবে সে তো বুঝবে যে তোমার লাইফ স্টাইল কেমন আর ভাইয়ের লাইফ স্টাইল কেমন, এটাও বোঝা যায়। মানুষকে বোঝার জন্য তো এত কিছু লাগে না। তো তোমার টাকায় ভাইয়া চলে, এটা তো বিশ্বাস করার মতো কোনো কিছু না, এটা স্বাভাবিক বিষয়। এটা লাইফ স্টাইল দেখলে তো বোঝা যায়। আর কি টাকা পাবা তুমি, কয় টাকা পাবা? ওই টাকা দিয়ে তো আমার তো মনে হয় তোমার এক জোড়া জুতা কিনলেও তো ওই টাকা শেষ হয়ে যাবে। তো যারা বলে ওরা আসলে ইস- ইচ্ছাকৃত হয়তো তোমাকে উস্কানোর জন্য বলে আর কি, বুঝো না?
আচ্ছা, আমি একটু কথা যোগ করি। হ্যাঁ, কথা সত্য। সেটা হচ্ছে যে আমি টুকিটাকি যে টাকা ইনকাম করি, এরকম অনেক মেয়েরা আছে যারা কর্মজীবী মেয়ে, যারা বিভিন্ন কাজের সাথে হচ্ছে সম্পৃক্ত, জব করে, কেউ কেউ ব্যবসা করে, কেউ হয়তোবা নারী উদ্যোক্তা। তো যাই হোক, যে যেভাবে টাকা ইনকাম করুক, সেই টাকাটা যখন যার স্ত্রী ইনকাম করবে, তার হাজবেন্ড কি টাকাটা পাওয়ার পর এভাবে ফেলে দিবে? বলো?
কেন ফেল কেন ফেলবে?
সেটাই তো। একটা একটা পুরুষ মানুষ তার স্ত্রীর ভরণ পোষণ সবকিছু মেনটেন করছে, আবার টাকা ইনকাম করলে, স্ত্রী টাকা ইনকাম করলেও কিন্তু অনেক হাজবেন্ড আছে সেই টাকাটা কিন্তু নেয় না। তো ঘুরে ফিরে হয়তোবা তারই কাজে আসে, হয়তোবা ওই মহিলাটার কাজে আসতেছে, ওই নারীটার কাজে আসতেছে। আর টাকা ইনকাম করা কি খারাপ কিছু? আমার প্রশ্ন,
অবশ্যই খারাপ না, খারাপ হবে কেন?
টাকা ইনকাম করা কি খারাপ কিছু?
না, এখন কেউ যদি এমন আছে না, অনে- অনেক স্ত্রী তার স্বামীকে হেল্প করতেছে না ইনকাম করে, তো এটা তো খারাপ। এখন মনে করেন একজন মানুষ ইনকাম করে এক জিনিস, আর দুইজন মানুষ ইনকাম করে কিন্তু অন্য জিনিস। যেমন অনেকে আছে নতুন নতুন চাকরিতে জয়েন করছে বা রিসেন্ট বিয়ে করছে, হয়তো তার স্যালারি কত হতে পারে, বিশ হাজার তিরিশ হাজার। বর্তমান যুগে টাউনে থাকতে গেলে এই বিশ তিরিশ হাজার টাকা কোনো কিন্তু কিছু হয় না, বাসা ভাড়ায় চলে যায়।
আর ওই জায়গায় যদি তার স্ত্রীও যদি কোনো জায়গায় চাকরিতে থাকে, তাহলে তাদের দুজনের ইনকাম যদি মনে করেন পঁচিশ হাজার পঁচিশ হাজার করে ধরেন, পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়, তখন তারা একটা ভালো লাইফ লিড করতে পারে, তো তারা ভালো থাকে।
আর আমার ক্ষেত্রে আমি বলি, আমার ক্ষেত্রে আসলে এরকম কিছুই না, ঠিক আছে? আমি আমার জামাইয়ের টাকায় খাই, জামাইয়ের টাকায় পড়ি, জামাইয়ের টাকায় না, না মানে আমি আমার জাস্ট অনেকে আছে না এরকম মনে করে, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আসলে আমি ইনকাম করি টুকিটাকি।
না, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তোমার অনেকে আছে না এরকম, অনেকে আছে, অনেকে আছে।
আসলে আরিফের কথাটা সত্য যে আমার টাকা দিয়ে আমার এক জোড়া জুতাও হবে না। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, না জানি কত দামের জুতা আমি পরি। এটা জাস্ট একটা কথার কথা ছিল। আর আমার হাজবেন্ড আসলে আমার টাকা নেয় না, আর আমি আমার হাজবেন্ডের টাকাই চলি এবং আমার এটাই আমার কাছে প্রাউড লাগে।
চলে না, দৌড়ায় দৌড়ায় ভাইয়ার টাকা সব শেষ করে ফেলছে।
আচ্ছা যাই হোক, আর নেক্সট প্রশ্ন হচ্ছে, অনেকে আসে এসে আমাকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি ভিডিও আপলোড করি, ভিডিও দেই, বিভিন্ন ধর বিভিন্ন ধরনের কন্টেন্ট দেই। অনেক সময় সেটা বিনোদনেরও থাকে, শিক্ষণীয় থাকে, অনেক সময় অনেক ব্যাপারেই থাকে, ঠিক আছে? কারণ যেহেতু আমার এটা একটা এন্টারটেইনমেন্ট চ্যানেল, আমার নিজস্ব পার্সোনাল, কাউকে নিয়ে অন্য কাউকে নিয়ে আলোচনা থাকে না, অন্য কাউকে নিয়ে সমালোচনা থাকে না, আমার ব্যক্তিগত উপলব্ধিগুলো আমি আমার ফ্যান ফলোয়ার্সদের সাথে শেয়ার করি। তো অনেকে অনেকে এসে এখানে কমেন্ট করে যে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন, আপনি যে ভিডিও আপলোড করতেছেন আপনি তো দোজখে চলে যাবেন, আপনার তো ইবাদত হবে না, আপনার তো নামাজ কালাম হবে না, কিছু হবে না। মানে এই যে কথাগুলো, এই কথাগুলো কি বলা সমীচীন?
অবশ্যই না। ওই যে এরকম মূর্খরা বলে আর কি। এখন মনে করো তোমার ফ্যান ফলোয়ার আছে কয়েক লক্ষ ফ্যান ফলোয়ার আছে, ছয় লক্ষের উপরে ফ্যান ফলোয়ার আছে।
ছয় লক্ষের উপরে।
ওই ছয় লক্ষের মধ্যে মনে করো একদম আমি আমি তো মনে করি ওরা সবাই ভালো, ওখানে হয়তো পঞ্চাশ বা চল্লিশ জন কি থাকতে পারে, এরা কিন্তু তোমার ফ্যান না, এরা হয়তো তোমাকে ফলো দিয়ে রাখছে, তোমাকে একটু উস্কা।
হ্যাঁ ডেফিনেটলি।
আমার আমি তো যতটুকু জানি ও তো খারাপ কোনো কিছু করে না, যা করে মানে সামাজিক বিষয়গুলো নিয়েই করে, ওর ভিডিওগুলো তো সামাজিক, তো এখানে তো খারাপ কি দেখলেন? আর আপনি কে দোজখ জান্নাত জাহান্নামের টিকিট দেওয়ার এই অধিকার কে দিছে আপনাদেরকে? ইবাদত কবুল হবে না, জান্নাতে যাবেন না, জাহান্নামে যাবেন, এগুলো বললে তো ইমানই নষ্ট হয়ে যাবে। এমন এমন কথা বলা উচিত না যেটার জন্য আপনার অজান্তে আপনার ইমান চলে যাবেন, টেরই পাবেন না। আপনার নতুন করে মুসলমান হওয়া লাগবে কলমা পড়ে। আর যদি না জেনে মারা যান তাহলে তো শেষ। কথা বুঝতে পারছেন? এমন কোনো কথা বলা যাবে না যেটা একেবারে ইসলামের সাথে সাংঘর্ষিক। জান্নাত জাহান্নাম ইবাদত কবুল হবে কি হবে না এটা একমাত্র নির্ধারণ করবে আল্লাহ, এটা আপনাকে আপনাকে আপনার অধিকার না তো।
আবার অনেকে আছে যারা বলে, ও মা আপনার বয়স তো কম হয় নাই, আপনি এই বয়সেও এগুলো করেন। এগুলো বলতে কি বুঝাইতেছে? এগুলা
ওরা কি মানে খারাপ কিছু করতেছে এরকম কিছু হইলে তো আপনি অবশ্যই সেটার গঠনমূলক সমালোচনা করতে পারেন। তা আমি তো মামার তো দেখি না খারাপ কিছু কি করছে। আহ, ওখানে তো দেখেন।
শালীনভাবে ভিডিও দেই, ভদ্রভাবে ভিডিও দেই, এই জন্য এটা বলতেছে।
হ্যাঁ,
আর দুনিয়ার বাজে বাজে ভিডিওতে গিয়ে ওরা লাইক কমেন্ট শেয়ার মাইরা ওখানে যাইয়া বিউটিফুল বলে, এক্সিলেন্ট বলে। আর আমি যে শালীনভাবে ভদ্রভাবে ভিডিও দেই, ঠিক আছে, এই জন্য ওদের গায়ে জ্বালা পোড়া হয়।
এটা ঠিক, এটা ঠিক। আমি কিন্তু এই ধরনের কয়েকজন কমেন্ট করছে, ওদের প্রোফাইলে গিয়ে দেখছিলাম, এদের প্রোফাইলে সানি লিওনকে লাইক দেওয়া, এই ধরনের যত ধরনের এই মানে কিছু বাজে বাজে পেজে লাইক দেওয়া, ওখানে গিয়ে কমেন্ট করে লুকিং বিউটিফুল, লুকিং ওয়াও, আর এখানে আসে ইসলামের দাওয়াত দেয়। এই ধরনের কিন্তু এই টাইপের কমেন্টগুলো যারা করে তাদের অন্তরে বেশিরভাগ সময় ওই খারাপই থাকে। কারণ আপনি নিজেকে ভালোভাবে জাহির করতে চান, তখন খারাপ মানুষরাই কিন্তু জাহির করতে চায়, যে ভালো সে কিন্তু বলে না যে আমি ভালো।
আমি বলতেছি আমি ভালো।
মানুষ।
বর্তমানে আমি এখন একটা জিনিস বলতে চাই আরিফ, আমি কেমন সেটা তো আমি জানি, তুমি আমাকে বলার কে?
হুম, আমি তো সেটাই বললাম, আমি তো সেটাই বললাম,
হু are you? তুমি কি জানো আমি ভালো না মন্দ? আমি আমি জানি আমি কেমন, আমার আল্লাহ জানে আমি কেমন, তো তুমি কি আমাকে বলার?
আমি আমি সেটাই বললাম। এখন তোমার মনে করো ছয় লাখ ফ্যান ফলোয়ার বললাম, তো ওদের মধ্যে যারা ভালো তারা কি এসে তোমাকে এই ধরনের কমেন্ট করবে?
না না, আমি শুধু ওই যে গুটি কয়েক কয়েকজনের কমেন্টের উত্তর পাচ্ছি না তো খুঁজে, ঠিক আছে?
করবে না।
তো একজনের আমি বলছি যে তোর যা তোর কানের নিচে, তোর বাসায় কয়বার তোর কানের নিচে দেয়, ঠিক আছে? কারণ যারা এ ধরনের মানুষের পিছে লেগে থাকে তারা তো অবশ্যই মার খায়।
ওরা সংসার জীবনে অসুখী, না হয় কারো বাইকে কাজ আছে, কারো ভিডিওতে গিয়ে এই বাজে কমেন্ট করার, এটা তো একটা ফালতু কাজ। কোনো ভালো মানুষ কি কারো ভিডিওতে গিয়ে জ্ঞান দিতে যাবে? যাবে না তো। হ্যাঁ, জ্ঞান দিতে পারে, কিন্তু সেটা গঠনমূলক হইতে হবে, যাতে যাকে আপনি জ্ঞানটা দিচ্ছেন ওর যেন মনে হয় যে এটা আক্রমণাত্মক না, এটা ভালো।
তোমাকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে আছে যারা ফেসবুকেই নামাজ পড়ে, ফেসবুকে ইবাদত করে, ফেসবুকেই সবকিছু করতেছে, ঠিক আছে? তারা কেমনে মানুষকে আবার জ্ঞান দেয়? এভাবে কি ইসলামের দাওয়াত দেওয়া যায়? সে নিজে ফেসবুক চালাইতেছে, সে নিজে বিভিন্ন ধরনের ভিডিও দেখতেছে, আবার এসে আমারে জ্ঞান দিতেছে। মানে আমি ভিডিও আপলোড দিলে সমস্যা, ওরা দেখতেছে, ওরা যায় বাজে বাজে কথা বলতেছে, ওদের কোনো সমস্যা নাই। তো তাদের কথা কি মাথায় নেওয়ার টাইম আছে আমার?
সেটাই সেটাই। তো অ্যাভয়েড দেন, এমন মানুষ থাকবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এখানে সোশ্যাল মিডিয়াতে যে টাকা ইনকাম করা যায় এটা কিন্তু আমরা জানছি অনেক পরে। এখানে আসলে আশাই হচ্ছে বিনোদনের জন্য।
রাইট।
এটা এখান থেকে অপশন, টাকা যেটা আসছে ওটা হচ্ছে অপশনাল হিসেবে, ওটা কিন্তু আশা করে করি না, আমরা করি নাই অন্তত কখনো। কারণ আমরাও জানতাম না যে এখানে ছয় লাখ ফ্যান ফলোয়ার হয়ে যাবে বা এই টাইপের।